হ্যালো বন্ধুরা, শ্রাবণীর বেঙ্গলি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, আমসত্ত্বের ফ্লেভারে পেঁপে কাতলা। তো এটা আমি পেঁপে দিয়ে বানাবো আর আমসত্ত্বের ফ্লেভারে বানাবো। তো এই রেসিপিটা বানাতে গেলে কি কি উপকরণ লাগবে আমি বলে নেব। তো প্লিজ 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 ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনারা দেখতে থাকুন, আর ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, তাহলে রেসিপিটা আপনারা বুঝতে পারবেন না। কী কী উপকরণ লাগছে আমি বলে নিচ্ছি। পেঁপে নিয়েছি, পেঁপেটাকে আমি চৌকো আকারে কেটে নিয়েছি। আর কাতলা মাছ নিয়েছি, এটা হচ্ছে লবণ হলুদ আমি মাখিয়ে রেখেছি, এটাকে আগে ভেজে নেব। কসুরি মেথি পাতা নিয়েছি, সর্ষে তেল নিয়েছি, জিরে আর আম আদা বাটা আমি একসঙ্গে পেস্ট করেছি, হলুদ নিয়েছি, লবণ নিয়েছি, আর চিনি নিয়েছি, তেজপাতা, কালো জিরে আর কাঁচা লঙ্কা নিয়েছি। আমি কাঁচা লঙ্কা দিয়ে এই রেসিপিটা বানাবো, আপনারা গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারেন। একদম প্রথমে আমি মাছটা ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবার সরষের তেলটা দিয়ে দিলাম। এবার লবণ হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হলে অপর পিঠ উল্টে দেবো, আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিলাম। দু পিঠ লাল করে ভেজে নেব। দু পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আবার আমি সরষে তেল দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, কাঁচা লঙ্কা চেরা দিলাম, দিয়ে একটু নেড়ে নেব। এরপর পেঁপেটা দিয়ে দিলাম।
হলুদ এক চামচ, আর একটু অল্প পরিমাণ মানে দেড় চামচ হলুদ দিলাম। লবণ এক চামচ আর হাফ চামচ লবণ দিলাম। দিয়ে এটাকে ভালো মতো ভেজে নেব দশ মিনিটের মতো। ঢাকনা ঢাকনা দিয়ে দিলাম, মাঝে ঢাকনা খুলে নাড়বো। এইভাবে দশ মিনিট দশ থেকে বারো মিনিট ভেজে নেব। পেঁপেটাকে আমি দশ থেকে বারো মিনিট ভেজে নিয়ে ভেজে নিয়েছি। এইবার এটা হচ্ছে এস জিরে আর আম আদা বাটা একসঙ্গে করেছিলাম, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু আমি ভালো করে মিক্স করে নেব। আর শুকনো লঙ্কা দিলাম না, আমি কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা বানাচ্ছি। এরপর জল দিয়ে দিলাম। পনেরো মিনিট পরে ঢাকনা খুললাম। এবারে আমি চিনিটা দিয়ে দিলাম, কসুরি মেথি পাতা অ্যাড করছি, ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। আর দু থেকে তিন মিনিট ফুটিয়ে আমি নামিয়ে দেব। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। আমি যেভাবে বানালাম আপনারা ওইভাবে বানাবেন, দেখবেন ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। Thanks for watching.